আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সিলেট সফর করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৃহস্পতিবার বিকেলে সিলেট সফরে এসে তিনি সামরিক, বেসামরিক ও বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্বশীলদের সঙ্গে মতবিনিময় করেন। জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই মতবিনিময় সভায় সিলেট বিভাগের সকল জেলার ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং অসামরিক প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে এক মতবিনিময় সভায় অংশ নেন তিনি। সভায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে শান্তিপূর্ণ, নিরপেক্ষ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে আন্তঃপ্রাতিষ্ঠানিক সমন্বয়, নিরাপত্তা প্রস্তুতি ও সামগ্রিক ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করা হয়। মতবিনিময় সভায় সেনাপ্রধান দায়িত্ব পালনে পেশাদারিত্ব, নিরপেক্ষতা, শৃঙ্খলা ও ধৈর্য বজায় রাখার পাশাপাশি নাগরিক বান্ধব আচরণ নিশ্চিত করার উপর বিশেষ গুরুত্বারোপ করেন। এছাড়াও সিলেট সফরকালে তিনি In Aid to Civil Power এর আওতায় মোতায়েনকৃত সেনা সদস্যদের কার্যক্রম সরেজমিনে পরিদর্শন করেন এবং দায়িত্ব পালনে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। এ সময় General Officer Commanding Artillery and Doctrine Command, সেনাবাহিনীর সামরিক সচিব, commander S M U K T G O C সতেরো পদাতিক ডিভিশন ও এরিয়া কমান্ডার, সিলেট এরিয়া সহ সেনা সদর ও সিলেট এরিয়ার ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়াও বিভাগীয় কমিশনার, অসামরিক প্রশাসন ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।